অনেক তো খেলাম মুলোর শাক শুধু রসুন ফোড়ন দিয়ে, চলুন আজকে একটু বেগুন দিয়ে করে দেখাই মুলোর শাক। নমস্কার, আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাজার থেকে কর্তামশাই নিয়ে চলে এসেছে একদম কচি কচি মুলোর শাক। আর আমি করলাম কি, ছোট ছোট টুকরো করে বেগুন কেটে নিলাম, নিয়ে নিলাম সঙ্গে কটা রসুন, নিয়ে নিলাম চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা। এবার মুলোর শাকটা আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। একটা ছোট ফুটো বাটিতে আমি লবণ আর হলুদ দিয়ে মুলোর শাকটাকে খুব ভালো করে চটকে মিনিমাম দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব, যাতে এর যে অতিরিক্ত কষ জল সেটা বেরিয়ে যায়। দশ মিনিট পরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে। এতে আমি বেগুন কটাকে ভেজে তুলে নেব। হাই ফ্লেমে আমি বেগুনটা মিনিমাম তিন থেকে চার মিনিট মতন ভেজে নিলাম। এখানে কিন্তু বেগুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। ওই তেলেই কালো জিরে, কাঁচা লঙ্কা, থেতো করা কয়েকটা রসুন আর কয়েকটা গোটা রসুন আমি ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা আর কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম শাকটা। তা শাকটা দেওয়ার পরে আমি মিনিমাম বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দাঁড়ান, কতটা জল বেরিয়েছে সেটাও আপনাদের সঙ্গে দেখাই। এই দেখুন কতটা কষ জল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর চিনি, সঙ্গে ভেজে রাখা বেগুনগুলো। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে মিনিমাম চার থেকে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিলাম। চার থেকে পাঁচ মিনিট পরে আমি আবারও নাড়াচাড়া করে এটাকে মিনিমাম দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দু থেকে তিন মিনিট পরে আবারও আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তারপর ঢাকা খুলে বাস, আর ঢাকার দরকার নাই। এখানে কিন্তু শাক পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর বেগুন দেওয়ার জন্য এটা একটু গা মাখো গা মাখো হবে, তবে খেতে কিন্তু দারুণ লাগবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। Bye bye.